শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে সোমবার, তো সোমবারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর এখন চলে এলাম রান্নাঘরে, একবার স্নান টান করে রান্নাঘরে এলাম। আর দিদি করছে উপরে পুজো, কারণ আজকে আমি আর পুজো করছি না, রান্নাঘরে চলে এসেছি। তো কী কী করবো তোমাদেরকে একবার বলে দিই। আজকে ইচ্ছে আছে ঝোল টোল কিছু করার হবে না, আর শুধু ভেজ ডাল করব, পটল ভাজা, মাছ ভাজা আর একটু চাটনি, মানে দুটো টমেটো দিয়ে আর অল্প করে আমসত্ত্ব রয়েছে, তো সেটা দিয়ে চাটনি করা হবে। তো মোটামুটি আজকে মেনুটা তোমাদেরকে বলে দিলাম, আর রান্নার পরে একবারে তোমাদেরকে দেখাবো। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর নতুন পুরনো সকল বন্ধুকে আমি একটা কথাই বলবো, এভাবে পাশে থেকো। আর যারা নতুন সাবস্ক্রাইব করছো আমাকে, তারা কিন্তু আবার চলে যেও না, কেন আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তোমাদের কাছে আমি অবশ্যই চলে যাবো। তো চলো আর কথা বাড়াবো না, এমনিতে একটু লেট হয়ে গেছে আজকে, স্নান টান করে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো একবার রান্নাবান্না রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি করলাম মোটামুটি। তো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এই যে করবো ভেজ ডাল। আর এই পটলটা না পেকে গেছিলো বলে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখনকার সবজিগুলো দাম নিচ্ছে বেশি, কিন্তু সবজি কোয়ালিটি একদম ভালো না, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে। আর করবো অল্প করে পটল ভাজা। আর যেহেতু আজকে ইচ্ছা করছে চাটনি খেতে, তো তার জন্য এখানে টমেটো আর আমসত্ত্ব দিয়ে একটা মিক্সিতে পিষে নিয়ে চাটনি করা হবে। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি দুরকম, এখানে চাল ভিজানো রয়ে গেছে, আর এখানে মেখে রেখেছি লবণ হলুদ দিয়ে মাছটা। মাছ ভাজা করলে পরে আগের থেকে একটু ভাজি মানে একটু মেখে রাখলে পরে হয় কি, মাছ ভাজাটা খেতে ভালো লাগে। তো চলো মোটামুটি জোগাড় কমপ্লিট, এখন একে একে রান্না বসানো শুরু করে দিচ্ছি। সবজি সিদ্ধটা বসানো হয়েছে এখানটা, আর এখানে করবো এখন মাছ ভাজা। আর গুনগুন তো ঘুমের থেকে উঠেই গেছে, তো সেই জন্য আগে মাছ ভাজাটা করতে হচ্ছে ওর জন্য। আর আজকে একদম সিম্পল রান্নাই করবো, প্রতিদিন ঝোল ঝোল ভালো লাগছে না খেতে। আর কালকে যেহেতু ঝোল খেয়েছি মাছের ঝোল, তো তার জন্য আজকে করবো একদম ডাল মাছ ভাজা ব্যাস। তো গুনগুনের মাছ ভাজাটা তো হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে এই তেলের মধ্যে এখন পটলগুলো ভাজা করে নেব। আর আমাদের যে মাছটা হবে ভাজা খাবো, সেটা এখন ভাজবো না, খাবার আগে ভাজবো। পটলগুলো পরে ভাজলে ভালো হতো, কিন্তু পরে পরে করতে তখন অনেক দেরি হয়ে যাবে আবার, ওই জন্য পটলটা ভাজা করে রেখে দিচ্ছি। এখানে ভাত বসিয়ে দিলাম, আর হচ্ছে পটল ভাজা। আর ডালটা যেহেতু সিদ্ধ করা, তো ডালটা ফোড়ন করতে বেশি টাইম লাগবে না। আর পটল ভাজা হয়ে যাওয়ার পরে করবো চাটনিটা।
তো এখানে পটল ভাজাটা প্রায় হয়েই গেছে। আর এখনকার কোনো সবজি না খেতে স্বাদ হয় না, এই পটল ভাজাই বলো বা ভেন্ডি ভাজা বলো, একদম কোনো কিছু স্বাদ নেই। মানে আগে শুধু পটল ভাজা থাকলে আর পাতে কিছু না হলেও চলতো, কিন্তু এখনকার পটলগুলো খেলে মনে হয় কি মানে শুকনা শুকনো হয়ে গেছে, একদম ভালো লাগে না এখনকার পটল ভাজাগুলো। তো রান্না তো এখানে বসিয়ে দিয়েছি, আর তোমাদেরকে এখন দেখাবো যে আজকে সোমবারে দিদি যে পুজো করছে সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো। তো এখানে মাছ ভাজা কিন্তু কমপ্লিট, শুধু আমি একটুখানি গরম করার জন্য রেখে দিয়েছি এভাবে। আর এখানে এখন করবো চাটনির ফোড়নটা দিব। তো এখানে কালো সর্ষা, পাঁচফোড়ন আর অল্প করে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়ে আমি চাটনিটা ফোড়ন দেবো। আর আজকে যদি দেখি কোনো ঠিক নেই, ভাজা মশলা দিতে পারি না দিতেও পারি। আর এখানে যে মিক্সিতে পিষে রেখে দিয়েছি। তো চাটনিটা হলেই আজকের মতো রান্না কিন্তু কমপ্লিট। আর কালারটা এরকম দেখতে পাচ্ছ তো, পরে যখন ভাজা মশলাটা দিব তখন কিন্তু কালারটা এরকম থাকবে না। আর সামান্য লবণ দেবো, আর চিনিটা আমি এখনই দিব না, কেননা এক তো আমসত্ত্ব দিয়ে করা হয়েছে এটা, আর দ্বিতীয়ত টক এখানে কিছুই দেওয়া হয়নি, তো তার জন্য চিনিটা আমি একটু পরে দেবো, একটু ফুটুক তারপরে আমি চিনি দেবো, যদি প্রয়োজন পড়ে তাহলে দেওয়া হবে। পুরো ফুটবে, কেন খেজুরটা এখনই দিলাম তো, পুরো ফুটবে, তারপরে এটাকে বন্ধ করে দিয়ে ভাজা মশলাটা হয়ে গেলে পিষে দিয়ে দেবো, ব্যাস। আর এখানে দেখো কতগুলো বাসন জমে গেছে, মানে কাজের মধ্যে ফাঁকে ফাঁকে বাসন আজকে ধোয়া হয়নি তো সব জমে গেছে, ডালের কড়া থেকে আরম্ভ করে প্রেশার কুকার সব, এখন সব ধুতে হবে, তারপর রান্নাঘর পুরো পরিষ্কার করবো, তারপরে ছুটি। তো চলো করে নিয়ে এগুলো ফাটাফাট করে। আমার সাথে আজকে মেনুটা শেয়ার করি। এখানে হচ্ছে ভাত, আর রয়েছে এই যে ভেজ ডাল যেটা করলাম দেখছো তোমরা, আর এখানে হয়েছে চাটনি, আর এর মধ্যে আছে মাছ ভাজা আর পটল ভাজা, এটা এক জায়গাতে আছে। আর অল্প করে মাছ ভাজা তেল নিয়ে নিয়েছি, যদি খেলে খেলাম, না খেলে থাকবে এরকমই। তো এটা হলো আজকে টোটাল মেনু। তো চলো এখন একটু উপরে যাই, সকাল থেকে সে রান্নাঘরে আছে, প্রচুর গরম লাগছে। তোমার সাথে একবারে পরে দেখা করছি। কি অবস্থা ঘরের করে রাখছিস? হে ভগবান, এই দেখো ঘরের কি অবস্থা, সারা জায়গায় খেলনায় ছড়াছড়ি, খাট পর্যন্ত ছাড়েনি, খাট নিচে এলো গুছাও। এ নেন বলে মা, দাও দাও, আর একটু বিকু দিব না? বিকু, হ্যাঁ বিকু দাও। এটা শুধু চা খাবো? ঠিক আছে খাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একবারে বিকেলের পার্ট নিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার পার্সেলটাতে কি এসেছে সেটা দেখানোর কথা ছিল কালকে, কিন্তু কালকে যেহেতু রথের মেলার সমস্ত কিছু তুলেছি, সব শেয়ার করেছি, যদি আমি পার্সেলটা শেয়ার করতাম তাহলে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যেত। আর যত ভিডিও চেষ্টা করছি আমি একটু কমের মধ্যে রাখার আর কি, কারণ বড় ভিডিও তোমরা এই যেটা পোস্ট করছি সেটাই তোমরা সবটা দেখো কি সন্দেহ, তার জন্য করি কি ছোটো ছোটো ভিডিও করছি আর তোমরা দেখতে পারো। আর যদি পোস্ট করতাম যে কি এনেছি আর কি, পার্সেলটা কি ছিল, তাহলে মোটামুটি আমার ভিডিওটা 12 তো হয়ে যেতই। তো তার জন্য আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে দেখাবো আর কি যে পার্সেলটা কি এলো। তো তার আগে এখন সবার ফার্স্টে আমি গুনগুনকে দুধ বিস্কুট খাওয়াবো, তো ওকে খাইয়ে নিয়ে আগে তারপরে তোমাদেরকে দেখাবো যে কি এসেছে পার্সেলে। তোমরা অনেকেই বলছিলে যে পার্সেলটা দেখবে, কিন্তু আমি নিজেও দেখিনি এখনো পর্যন্ত, মানে অর্ডার করেছি তখন দেখেছি, কিন্তু ভেতরে মালটা যে কেমন ভাঙা বেরোলো না খারাপ বেরোলো না কি কিচ্ছু দেখিনি আমি। জাস্ট তোমাদের যখন দেখাবো তখনই আমিও দেখবো একবারে। আর এতক্ষণ এলবি করছিলাম বলে আমার একটু লেট হয়ে গেল অবশ্য আসতে। তো এখন প্রায় বাজে ওই 7:30 কি 10টা বাজে হয়তো, জাস্ট এলবি বন্ধ করে এলাম এখন। তো এখন একটু ফ্রেশ হলাম, এখন ভাগ্নিকে একটু খাওয়াবো মানে গুনগুনকে, তারপরে তোমার সাথে নিয়ে বসবো এলবি সরি, তারপর তোমাদেরকে দেখাবো যে পার্সেলটা কি এসেছে। আর আজকে রাতে স্পেশাল কি ডিনার করছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করতেই হবে। রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ আমি যখন দিদি রান্না করছিল আর কি, আর তখন আমি এলবি করছিলাম, তো তার জন্য রান্নাটা কি হয়েছে সেটা দেখাতে পেলাম না। কিন্তু হ্যাঁ, মানে মেনুটা কি আছে আর কি রাতের ডিনারে সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো বিকেল করে ওকে মোটামুটি এরকম করে দুধ বিস্কুটই দেওয়া হয় আর কি, কোনো সময় শুধু দুধও খায়, কিন্তু আজকে একটু বিস্কুট দিয়ে দিচ্ছি। তো আজকের স্পেশাল রাতের ডিনারটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। তো এটা দেখতে পাচ্ছ কি, দেখে তো বুঝতেই পারছো, এটা হচ্ছে চিংড়ির মালাই কোরমা। এটা দিদি রান্না করেছে, দিদির চ্যানেলে দেখতে পাবে অবশ্য যারা যারা দিদির সাথে যুক্ত আছো। তো রাতের ডিনারটা কিন্তু আজকে জব্বর হবে, জব্বর। আর এখানে কিন্তু এটাও কিন্তু চিংড়ি মাছের মাথা বাটা, মানে চিংড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে এটা বাটা করা হয়েছে। তোমার সাথে প্রথমে শেয়ার করবো আর কি ফ্লিপকার্ট থেকে কী এলো। তো এত সুন্দর খাবার, মানে এত টেস্টি খাবার দেখে না আর সামলাতে পারলাম না, তো তার জন্য আগে ডিনারটা করব, তারপরে তোমাদের শেয়ার করব। তো এখন নিয়ে বসলাম পার্সেলটা খোলার জন্য। তো এই যে এখন চলে এসেছে আমাকে হেল্প করতে। তো দেখা যাক এটাতে কি আছে, সেটা তো জানি অবশ্য আমি, কিন্তু মানে জিনিসটা যে অর্ডার করেছি সেটা ঠিকমতো এসেছে কিনা সেটা আমি নিজেও দেখিনি এখন পর্যন্ত। তো তোমাদেরকে সামনে থেকে আমি এটা দেখবো এখন। অ্যাকচুয়ালি যেটা অর্ডার করেছি সেটা তোমরা মোটামুটি সবাই দেখলে বুঝতে পারবে কি অর্ডার করেছি। দাও তোমাদেরকে খুলে দেখাই। এই যে খুলে গেল, আগে দেখাই সবাইকে, দেখাই দেখাই। এই দেখো, এটা হচ্ছে ফোন স্ট্যান্ড, আর এখানে যে হোল্ড করা আছে একটা, মনে সরো বাবা, এখানে যে দেখতে পাচ্ছ খুব খুশি না? এটা তোমাদেরই তো, এটা তো তুমিই নেবে।
তুমি নেবে, তুমি নেবে।
হ্যাঁ নেবো নেবো নেবো। এইখানে চার্জ বসানোর জায়গা আছে, এখানে তারটা ঢুকিয়ে এখানে ফোন বার করতে হবে না, এমনি চার্জ করা যাবে। আর এখানে পেন টেন রাখার জন্য। তো এটা আমি একটা এক্সট্রা কিনলাম, এটা কিন্তু দিদিকে দিব, মানে এটা দিদির ফোন, যে নতুন ফোন কিনেছে তার জন্য আমি এটা ওকে আমি গিফট করেছি এটা। তো তোমাদের সাথে পার্সেলটা শেয়ার করলাম। এটা একটা হচ্ছে ফোন রাখার ফোন হ্যাঙ্কিং স্ট্যান্ড। চলো ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে যে ডিনারটা দেখলে সেই ডিনারটাও কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। ওই যে আমার হাত থেকে নিয়ে চলে গেল ও, মানে ও অপেক্ষা করছিল কখনো আমার থেকে নেবে ওটা। তাহলে আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। ততক্ষণ জন্য টাটা, বাই বাই।